তাকবীর, আল্লাহু আকবার, তুলো তকবীর ধ্বনি দরায়ার একবার। বীর মুসলমান, বীর মুসলমান, দরওয়াল কুরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয়ে কাঁপিত কাপ কাপেরও বেঈমান। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয়ে কাঁপিত কাপেরও বেঈমান। সত্যের সেই তলোয়ার লড়ে তুলে আবার, সত্যের সেই হুঙ্কার তুলো আর একবার। পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান, বীর মুসলমান, দরোয়াল কুরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তুলো তাকবীর ধ্বনি দরায়ার একবার। যে ঈমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিলে দুনিয়া জাহান। যে ঈমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিলে দুনিয়া জাহান। সত্যের সেই হুঙ্কার তুলো আর একবার, সত্যের সেই হুঙ্কার তুলো আর একবার। পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান, বীর মুসলমান, দরোয়াল কুরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তুলো তাকবীর ধ্বনি দরায়ার একবার। বীর মুসলমান, বীর মুসলমান, দরোয়াল কুরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান।